দেশের ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট সেবাদাতাদের ওপর বড় ধরনের সাইবার হামলার আশঙ্কায় সতর্কতা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। ৩০জুলাই বাংলাদেশ ব্যাংকের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশনস টেকনোলজি বিভাগ থেকে এক চিঠিতে এ সতর্কতা জানানো হয়। দেশের সব তফসিলি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং পেমেন্ট সেবা প্রদানকারীদের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, ব্যাংক, আর্থিক খাত, স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। এমন অবস্থায় ছোট বা মাঝারি ধরনের সাইবার হামলা ঠেকানোর জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে জরুরি ভিত্তিতে পূর্বপ্রস্তুতি নিতে হবে। আর তাই সাইবার সুরক্ষা জোরদারে কেন্দ্রীয় ব্যাংক ১৪টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, যার মধ্যে রয়েছে সার্ভার ও ডেটাবেস নিয়মিত আপডেট, অপ্রয়োজনীয় পোর্ট বন্ধ, অনুমতিভিত্তিক অ্যাক্সেস নিশ্চিতকরণ, ৩-২-১ ব্যাকআপ কৌশল অনুসরণ, ডেটা এনক্রিপশন বাধ্যতামূলক, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু, আধুনিক নিরাপত্তা টুলস ব্যবহার, এন্ডপয়েন্ট ডিটেকশন অ্যান্ড রেসপন্স সক্রিয়, হালনাগাদ অ্যান্টিভাইরাস, ইনসিডেন্ট রেসপন্স প্ল্যান প্রস্তুত করার নির্দেশনা দিয়েছে। এছাড়া রিমোট অ্যাক্সেস, ভিপিএন এবং বিশেষ অ্যাক্সেস ব্যবস্থাপনায় সতর্কতা বাড়ানো, 24/7 নিরাপত্তা মনিটরিং নিশ্চিতকরণ, লোড ব্যালেন্সার ও বিকল্প পরিকল্পনা তৈরি এবং বিজনেস কন্টিনিউটি প্ল্যান আপডেট করার ওপরও গুরুত্বারোপ করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়, এসব পদক্ষেপের লক্ষ্য হল যে কোনো সম্ভাব্য সাইবার হামলা প্রতিরোধ, ক্ষয়ক্ষতি কমানো এবং ঝুঁকি মোকাবেলায় দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা। Desk report, Ajbarta.